সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মৎস্যবন্ধু চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি অন্তরস্থল থেকে অনেক অনেক অভিনন্দন। আজকে এই মুহূর্তে যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে কার্পিও মাছের পোনা, মিরর কাপ মাছের পোনা, এছাড়াও রয়েছে জাপানিজ হাঙ্গেরি কার্প মাছের পোনা। সম্মানিত দর্শক, আমাদের সাথে যোগাযোগ করে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানেই উন্নত মানের মাছের রেণু ও পোনা ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমাদের কাছে পাবেন নতুন বছরের রেণু, যেমন কার্পু মাছের রেণু, মিরর কাপ ও হাঙ্গেরি কার্প। এছাড়াও রয়েছে silver carp, brigade carp, grass carp ও সরপুঁটি। সম্মানিত দর্শক, দশ থেকে পনেরো দিন পর ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন রুই মাছের রুই মাছের রেণু, মৃগেল মাছের রেণু, কালীবাউস মাছের রেণু। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করছেন এগুলোর মধ্যে মিশ্র রয়েছে কার্ফু, মিরর কাপ এবং কি জাপানিজ হাঙ্গেরি কার্প মাছের পোনা। আপনারা যারা এই মাছগুলো নিতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বার নিয়ে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সব সময় হয়তো একই সাইজ পাবেন না, বিভিন্ন সময় বিভিন্ন সাইজ থাকে, কারণ এই সাইজের মাছগুলো সব সময় থাকে না, এগুলো চাহিদা ভালো। এছাড়াও রয়েছে আমাদের কাছে দুই ইঞ্চি, এক ইঞ্চি সাইজের মাছের পোনা। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমরা যে মাছগুলো প্রসেসিং করছি এই মাছগুলো দুই থেকে তিন মণ গাজীপুর শহরে পাঠানোর লক্ষ্যে আমরা প্রসেসিং শুরু করেছি। এর সাথে রয়েছে সিলভার কাপ, বিগেট। কার্পু মাছগুলো পুকুরের নিচের স্তরে থাকে আর সিলভার কাপ উপরের স্তরে থাকে। এতে করে পুকুরের পরিবেশ সুন্দর হয়, মাছের গ্রোথ ভালো হয়। সম্মানিত দর্শক, আপনারা যারা এই মাছগুলো চাষ করতে চাচ্ছেন সিলভার কাপ, বিগেট, এছাড়াও রয়েছে সরপুঁটি, রুই, মৃগেল, আমাদের সাথে যোগাযোগ করেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের স্থানে আপনাদের স্থানে চাহিদা অনুযায়ী পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ। এছাড়াও মাছের রেণু যারা নিতে চাচ্ছেন, নতুন বছরের রেণু, ভিডিও স্ক্রিনে থাকা নাম্বার নিয়ে যোগাযোগ করেন। আমরা অর্ডার নিচ্ছি, সপ্তাহে দুই দিন ডেলিভারি থাকে, যেমন শুক্রবার এবং মঙ্গলবার দিন। আপনাদের যাদের মাছের ডিম রেণু প্রয়োজন অবশ্যই তিন দিন আগে বুকিং করবেন। যদি শুক্রবার বুকিং করেন তাহলে মঙ্গলবার দিন পাবেন, আর যদি মঙ্গলবার দিন বা বুধবার দিন বুকিং দেন তাহলে শুক্রবার দিন পাবেন ইনশাল্লাহ।